চাঞ্চল্যকর ঘটনা, ৩০ ইঞ্চি এ মাল সিনেমায় দেখা যায়, বাস্তবে না। ঘটনা আসলেই অবিশ্বাস্য বিস্ময়কর, কারণ মামার শরীরের যে অবস্থা, মানে যে ওজন, তার চেয়ে কাছাকাছি ওজনের অস্ত্রসহ ধরা পড়েছেন তিনি। মালের দাম কিন্তু শুনলে মাথা ঘুরে পড়ে যাওয়া অবস্থা, মাত্র ৬০,০০০ টাকা। সর্বনাশ। মিল্টন বিশ্বাস, বয়স মাত্র ৩১ বছর। তিনি লম্বায় খুব একটা বড় হবেন না, শরীর হালকা পাতলা, কিন্তু ৩০ ইঞ্চি ওজনের কমপক্ষে ৫ কেজি ওজনের বিশাল এ মাল তিনি লুকিয়ে রাখতেন পরিত্যক্ত একটি টিনের ছাবড়া ঘরে। তাতে কি, তার শরীরের ওজনের কাছাকাছি ওজনের কুচকুচে কালো ওয়ান শুটার গান সহ ধরা পড়লেন অবশেষে। ঘটনা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পদমদি গ্রামের। তিনি ওই গ্রামের জহুরুল বিশ্বাসের ছেলে। পুলিশ জানিয়েছে তিনি নাকি এ মাল দিয়ে দীর্ঘদিন কুকর্ম করে চলেছেন। অবশেষে ধরা পড়েছেন তিনি। আসলে পাপ বাপকেও ছাড়ে না, এই তার প্রমাণ। শের পুজে গেলে খেলা শেষ, কথাটা আবারও সত্যিই হলো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, না ভালো লাগলে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।